ক্লাস ফাইভের ছাত্রছাত্রীরা, আজকে আমাদের Page 87 থেকে হবে, 87 পেজ থেকে হবে। এখন যারা ইংলিশ মিডিয়ামে আছো তাদের জন্য বলছি, 87 নম্বর পেজ হচ্ছে এই যে, এই দেখো 87 নম্বর পেজ, মুখটা এরকম। বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট তোমাদের জন্য 87 নম্বর পেজ, এই যে নিশ্চয়ই এবার বইটা খুলে ফেলতে পারবে। বলছে I take 3 circular pieces of paper and colour them. তাতে দেখা যাচ্ছে একটা সার্কেল আছে, সেই সার্কেলটার ঠিক হাফ করে দিয়ে এখানে একটা কালার করা আছে। আমি তো আর কালার করতে পারবো না বোর্ডে, আমি এরকমভাবে দাগ দিয়ে দিচ্ছি। তাহলে আমার টোটাল কটা ভাগ? দুটো ভাগ। তার মধ্যে কটায় কালার করা হয়েছে? একটায়। এইভাবে ভগ্নাংশ বা এইভাবে ফ্র্যাকশন তৈরি হয়। তার পাশে আরেকটা দেখো সার্কেল, সেই সার্কেলটাকে সমান চারটে ভাগে ভাগ করা হয়েছে। আমি হাতে আঁকছি তো খুব একটা হয়তো পারফেক্ট সার্কেল আমি করতে পারছি না। এবার এরকে কটা সমান ভাগে ভাগ করা হয়েছে? চারটে। তাহলে সেটা আসবে ডিনোমিনেটরে বা হরে। কটা রং করা হয়েছে? একটা, সেটা যাবে লবে বা নিউমারেটরে। আবার আর একটা সার্কেল আমি আঁকছি, যে সার্কেলটায় সমান একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা ভাগে ভাগ করা হয়েছে। তাহলে সমান আটটা ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে কটা রং করা হয়েছে বলছে, দেখ মানে যা বইতে দেখিয়েছে একটা, তার মানে একটা। এইভাবেই কিন্তু তো ফ্র্যাকশন লিখতে হয়, এটা আমরা শিখেছি। কিন্তু আমায় যদি বলা হয় যে how will I understand which colour is more, কেমন করে বুঝবো কোন রং বেশি? Let's make the denominator same, হরগুলো সমান করার চেষ্টা করি। তার মানে যখন আমাকে এরকম ভিন্ন ভিন্ন আলাদা আলাদা ফ্র্যাকশন দেওয়া হবে যার ডিনোমিনেটর হরগুলো আলাদা, তা আমি তো বলতে পারবো না যে এটা বেশি না এটা বেশি না এটা বেশি। তখন আমায় কি করতে হবে? এদের প্রত্যেকের হর, হর মানে যে নিচে থাকে ডিনোমিনেটর, তাকে সেম করতে হবে। সেম করার পদ্ধতি কি? যে ডিনোমিনেটরগুলো আছে 2 4 8, 2 4 8, একে আমি এলসিএম করব 1 2 4।
1 1 2, আর যায় না। তাহলে 2 into 2 into 2 equals to 8। এবার 8 করতে গেলে আমার 1/2, তাহলে নিচে আমায় 4 আনতে হবে, নিচে মানে ডিনোমিনেটর বা হরে, আর ন্যাচারালি ওপরেও আমায় 4 দিয়ে মাল্টিপল করতে হবে। সেটা আমরা শিখেছি যে ডিনোমিনেটর এবং নিউমারেটরে যদি আমি একই সংখ্যা দিয়ে মাল্টিপল করি তাহলে সেই ফ্র্যাকশনটা আনচেঞ্জ থাকে, হ্যাঁ এক্সপ্যান্ডেড হয়, কিন্তু তাকে যদি তুমি লোয়েস্ট ফর্মে নিয়ে আসো সে আবার এই আগের জায়গায় চলে আসে। তার মানে ওপরে 4 নিচে 8, তার মানে আমি এটা থেকে এইটা পেলাম। এবার পরেরটা ধরছি 1/4, তার ডিনোমিনেটর 8 করতে হবে, তার মানে ইন্টু 2, তার মানে ওপরেও 2, তার মানে 2/8। এটা থেকে আমি এটা পেলাম। দুজনেরই কিন্তু ডিনোমিনেটর দেখো 8 হয়ে গেছে, আর এর তো 8 হয়েই আছে। তাহলে আমি এই ফ্র্যাকশনটা পেলাম 4/8, এই ফ্র্যাকশনটা পেলাম 2/8, এই ফ্র্যাকশনটা 1/8 হয়ে রয়েছে। প্রত্যেকের তাহলে ডিনোমিনেটর সেম, হর সমান। তাহলে এবার দেখা যাক ওপরের যে লব বা নিউমারেটর কার বেশি, এর বেশি। তাহলে এটা অরিজিনালি কোন ফ্র্যাকশন, এইটা, তারপরে কে, এ, অরিজিনালি কোন ফ্র্যাকশন এটা, এবং তারপরে যেটা পড়ে রইল, তার মানে আমি বলতে পারি 1/2 is greater than 1/4, আবার 1/4 is greater than 1/8। এই যে গ্রেটার দ্যান আর লেস দ্যান সাইন, এই পেটের এই জায়গাটা যে থাকবে সে হচ্ছে বড়, গ্রেটার। কার থেকে গ্রেটার? এই জায়গায় যে থাকবে সে হলো ছোট, স্মল। এখানে থেকে এখানে যে থাকবে সে বড়। তা একইভাবে এখানে যে থাকবে সে বড়, এই মুখের সরু মুখের কাছে যে থাকবে সে হবে ছোট। তো এইটা যখন এইভাবে দেওয়া হয় তখন একে গ্রেটার দ্যান চিহ্ন বলা হয়, আর এইটাকেই যখন এইভাবে দেওয়া হয় তখন এটাকে লেস দ্যান চিহ্ন, এটাকে গ্রেটার দ্যান আর এটাকে লেস দ্যান চিহ্ন বলা হয়। বাংলাতেও গ্রেটার দ্যান লেস দ্যান বলেই তোমরা ডাকবে, কারণ এই ক্লাসের পরের ক্লাস থেকেই বা ইন ফিউচার তোমাকে একে গ্রেটার দ্যান লেস দ্যান বলেই ডাকতে হবে, এর বাংলায় আর কিছু ডাকার অবকাশ নেই। তাহলে এইটা আমরা এটার পরে আমায় কি করতে হবে, আমাকে পাতা উল্টে পরের পাতায় যেতে হবে। এবার এইখান থেকে আমরা এই 87টা মুছে দিয়ে 88 বা 88 করি, ঠিক আছে? 88, 88-এ কি বলছে? Now let's find out larger and smaller fractions without colouring paper. মানে আমরা তো একটু আগে একটা সার্কেল করে তাকে কালার করে এটা বড় এটা ছোট একটা চোখের দেখা দেখেও বুঝতে পেরেছি। তারপরে তো আমরা ম্যাথামেটিক্যাল ফর্মে এলাম, ডিনোমিনেটরগুলোকে ইকুয়াল করে দিলাম, দিয়ে নিউমারেটরের ভ্যালু কত আসছে সেটা দেখে আমরা গ্রেটার দ্যান লেস দ্যানকে আইডেন্টিফাই করতে পারছি। এইখানে বলছে যে তোমাকে দিয়ে দিয়েছে, এই যে এই পেজটা 88 পেজ, দেখো এই পেজটা বাংলা মিডিয়ামের ক্ষেত্রেও একই ব্যাপার, 88 পাতা। সেখানে তোমায় দিয়েছে কি কি, 1/5 and 2/15। এরম সিচুয়েশন, এই যখনই এরম দেবে তোমায় করতে হবে কি, এর যে ডিনোমিনেটরগুলো তার এলসিএম করতে হবে, তাহলেই কাজ শেষ। তাহলে 5 আর 3 15, তাহলে 1/5, 15 করতে গেলে লাগছে আমার তলায় 3, ওপরেও তাহলে 3, তাহলে 3/15, আর এটা তো ইটসেলফ হয়েই বসে আছে 2/15। তাহলে দুজনেরই কিন্তু ডিনোমিনেটর 15, নিউমারেটরের 3 এর 2, তার মানে পরিষ্কার 1/5 is greater than 2/15। আমার মনে হয় এটা ব্যাপারটা অনেকটা সহজ তোমাদের কাছে বলে মনে হচ্ছে। এরপর আমরা এই 2 নম্বর দাগে চলে আসছি। 2 নম্বর দাগে বলছে transforming the fractions with the same denominator. এখানে কিন্তু গ্রেটার দ্যান লেস দ্যান বলেনি, এখানে বলেছে তুমি ট্রান্সফর্ম করো শুধু ইকুয়াল ডিনোমিনেটারে। তাহলে এতে দিয়েছে 2/3 2/9, যথারীতি ডিনোমিনেটরগুলোকে এলসিএম, তিন তিরিককে 9, তার মানে 2/3, এর সাথে একটা 3 গুণ করতে হবে, ওপরটার সাথে 3 গুণ করতে হবে, 6/9, আর এদিকে 2/9 তো হয়েই রয়েছে। তো চোখের দেখা আমরা তো বুঝতেই পারছি যে এইটা গ্রেটার দেন এটা, তার মানে 2/3 is greater than 2/9। কিন্তু সেটা আমায় করতে বলেনি, আমাকে বলেছে তুমি এই দুটো ফ্র্যাকশনকে ইকুয়াল ডিনোমিনেটরের বানাও। তারপরে বি যেটা বলছে, বি বলছে 1/4 কমা 3/32, একে ইকুয়াল যথারীতি 4 আর 32-র আমি যদি এলসিএম করি তাহলে 2 মানে 2 16, আবার 2 দিয়ে করলে 1 8, আরও করতে পারা যায় কিন্তু লাভ নেই, 2 4 8 16 32, তার মানে 1/4 ইন্টু 32 করতে গেলে আমাকে 8 করতে হবে, ওপরে 8, তার মানে ওপরে 8 নিচে 32, আর এটা 32 হয়েই আছে। তাহলে এটা 3/32, এটা 8/32, তার মানে ডেফিনেটলি যদিও আমায় বলেনি তবুও আমি করে দিচ্ছি, 1/4 is greater than 3/32, এটা আমায় বলেনি কিন্তু আমি করে দিচ্ছি এই দুটোকে ইকুয়াল ডিনোমিনেটরে ট্রান্সফর্ম করে। এরপরে 3 নম্বর দাগে দেখো, let's note down which fraction of 2/7 and 2/21 is larger and which one is smaller. কোনটা লার্জার বললেই স্মলারটা বেরিয়ে আসে। পেজ নাম্বার 88 বলছে 2/7 আর 2/21। সিম্পল থিং, 7 আর 21 মানে হচ্ছে 7 দিয়ে যদি আমি এটাকে করি তাহলে 21, তার মানে 2/7 ইন্টু 3/3, তার মানে হলো 6/21, এটা 2/21। খুব পরিষ্কার, 2/7 is greater than 2/21, তার মানে এটা বড় এটা ছোট। বি, এটা ছিল এর, বি কি বলছে 1/4, 1/8, 1/16 কে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাতে হবে। অ্যাসেন্ডিং অর্ডার মানে হচ্ছে ছোট থেকে বড়, অ্যাসেন্ডিং অর্ডার মানে হচ্ছে ছোট থেকে বড়, ডিসেন্ডিং অর্ডার মানে হচ্ছে বড় থেকে ছোট। তাহলে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাতে গেলে একই ব্যাপার, 4 8 16, এর যদি আমি এলসিএম করি 2 4 8, এটার এলসিএম করলে 2 2 4, এটার এলসিএম করলে 1 1 2, 2 4 8 16, তার মানে 1/4 into 4/4 equals to 4/16। তারপর একটা 1/8 ইন্টু 2/2, তার মানে হলো 2/16। তারপরে এটা 1/16, তো 1/16 হয়ে রয়েছে। তাহলে প্রত্যেক কটারই ডিনোমিনেটারে 16 চলে এলো। এটা সবচেয়ে বড়, তাহলে 1/4 হচ্ছে বড় সবচেয়ে, তারপরে বড় হচ্ছে এটা 2/16, তারপরে ছোট হচ্ছে এটা। তার মানে বলছে অ্যাসেন্ডিং অর্ডার মানে ছোট থেকে বড়, তার মানে 1/16 আগে বসবে, তারপরে বসবে 1/8, তারপরে বসবে 1/4। এটি হচ্ছে অ্যাসেন্ডিং অর্ডার, মানে ছোট থেকে বড়। ডিসেন্ডিং অর্ডার হলে কি হতো? বড় থেকে ছোট। তাহলে এটা হয়ে গেল বি এর অঙ্কটা। সি এর অঙ্ক, সি এর অঙ্ক কি বলছে? Let's note down which fraction of 3/5 and 4/25 is larger and which one is smaller. একই কথা, 3/5, 4/25, 3/5 and 4/25, তাই তো? হ্যাঁ, তাহলে 5/25 এর এলসিএম করতে করতে এটাও তোমাদের কাছে জলভাত হয়ে যাবে, 25। তার মানে 3/5 into 5/5 equals to 15/25। আর এদিকে তো এটা রয়েছেই, তার মানে 4/25 আর 15/25 এর মধ্যে তো ডেফিনেটলি এটা বড়। তার মানে 3/5 is greater than 4/25, অর্থাৎ এটা বড়, এটা ছোট। তারপরের অঙ্ক ডিটা হচ্ছে, আমি ওই 88 পেজের পুরোটাই করিয়ে দিচ্ছি। Let's arrange 1/3, 1/9, 1/27 in ascending order. যথারীতি অ্যাসেন্ডিং অর্ডার মানে হচ্ছে ছোট থেকে বড়। 1/3, 1/9 and 1/27। তাহলে 3, 9, 27, 3 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি, তাহলে 3, 3, 9, 27। তার মানে 1/3 into 9/9 equals to 9/27। তারপরেরটা 1/9 into 3/3 equals to 27, তলায় ওপরে 3, আর এটা 1/27 হয়ে রয়েছে। তার মানে এর মধ্যে বড় কোনটা? বড় এটা। তারপরে মেজো হচ্ছে এবং ছোট হচ্ছে, তার মানে ছোট থেকে বড় সাজাই মানে হচ্ছে 1/27, তারপরে 1/9, 1/3। তুমি ডিনোমিনেটর এক করার পরে যে ফ্র্যাকশনটা পেলে, সেই ফ্র্যাকশনটা কিন্তু তুমি এই অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং অর্ডারে যখন তুমি লিখছো তখন লিখবে না, তখন তোমার অরিজিনাল যে ফ্র্যাকশনটা দেওয়া হয়েছিল সেই অরিজিনাল ফ্র্যাকশনটা তুমি লিখবে। আমরা 88 পেজের শেষ অঙ্ক কমপ্লিট করেছি আজকে এই অবধি। এরপরে আবার 89 পেজ থেকে আমরা পড়াবো। ভালো থাকো, সুস্থ থাকো।